হলুদের প্রোগ্রাম কিংবা রেস্টুরেন্ট স্টাইলের ঝরঝরে বিরিয়ানি যদি বাসায় বানানো যায়, তবে কি আর বাইরে খেতে যাওয়ার প্রয়োজন পড়ে বলুন তো? চলুন আজকের রেসিপিটি আপনাদের জন্য। তার আগে আজকে যেহেতু আমি খাসির মাংস দিয়ে বিরিয়ানিটা রান্না করব, খাসির মাংস যারা এক্সট্রা স্মেলের জন্য খেতে পারেন না, তারা ধোয়ার সময় যদি 15 থেকে 20 মিনিট লেবু এবং লবণ মাখিয়ে রেখে দেন, দেন ধুয়ে আবার ইউজ করেন, ইনশাআল্লাহ আপনারা খাসির মাংস থেকে কোনো প্রকারের খাসির স্মেল পাবেন না, আমি গ্যারান্টি দিয়ে বলছি। এরপরে বিরিয়ানির সবচেয়ে মেইন ইনগ্রেডিয়েন্ট হচ্ছে যে বেরেস্তা। বেরেস্তা করে নিচ্ছি। বেরেস্তা অবশ্যই আপনাদের মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। হাই ফ্লেমে ভাজলে হয় কি, কালারটা তাড়াতাড়ি চলে আসে এবং পরে চুপসে যায়। এ কারণেই আপনারা মিডিয়াম ফ্লেমে ভাজবেন এবং ভাজা শেষে কিছুটা চিনি মাখিয়ে রাখবেন। এতে হয় কি, বেরেস্তাটা ঝরঝরে থাকে অনেক সময়। আপনারা চাইলে এটা এক মাসও সংরক্ষণ করতে পারবেন। এরপরে আমি বিরিয়ানির যাবতীয় মশলাগুলো নিয়ে নিয়েছি। বিরিয়ানি মশলা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া না সরি, ধনিয়ার গুঁড়া। এখানে হচ্ছে যে দারচিনি, এলাচ, তারপরে শাহি জিরা, তারপর হচ্ছে তেজপাতা, এখানে আদা বাটা আছে, রসুন বাটা আছে, জিরা বাটা আছে এবং বাদাম বাটা আছে, যেটা চীনা বাদাম। আমি আজকে কাজু বাদাম বা কাঠবাদাম নেইনি, আমার বাসায় দই ছিল না, তাই আমি কিছুটা গুঁড়া দুধ নিয়ে সেটার মধ্যে লেবু মাখিয়ে টক দই করে নিয়েছি বাসায়। এরপরে আমি এখানে 700 গ্রামের মতো খাসির মাংসের মধ্যে আমার প্রয়োজন অনুযায়ী বেরেস্তা করে নিয়েছি, বেরেস্তা দিয়ে দিয়েছি আর কি। তারপরে এখানে হচ্ছে যে বিরিয়ানি মশলা, লবণ, কিছুটা টেস্টিং সল্ট, ধনিয়ার গুঁড়া এবং মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া আমি কম নিয়েছি কারণ আমার বেবি বেশি একটা ঝাল খেতে পারবে না, তাই। এরপরে হচ্ছে যে আমি শুকনো মশলাগুলো দিয়ে দিচ্ছি, এলাচ, দারচিনি, তারপরে হচ্ছে গোলমরিচ, তেজপাতা, এগুলো ছিল। এগুলো অবশ্য মশলা প্যাকেটের সাথেও ছিল, তাও আমি কিছুটা দিয়ে নিয়েছি। এখানে আদা, রসুন, জিরা আর হচ্ছে যে বাদাম বাটা ছিল। বাদাম বাটা কিন্তু বিরিয়ানির জন্য গেম চেঞ্জিং ব্যাপার, কেমন? এরপরে মশলাগুলোকে সুন্দর করে মাখাতে হবে। আমি টক দই দিয়ে নিয়েছি, যেটা আমি বাসায় তৈরি করেছিলাম। সেটা ইউজ করলে হয় কি, টক দই ইউজ করলে মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। অনেকে খাসির মাংসে হচ্ছে যে তাড়াতাড়ি রান্না করার জন্য ভিনেগারও চাইলে ইউজ করতে পারবেন। তো খাসির মাংসটা ম্যারিনেট করে রেখে কিছুক্ষণ সময় রেখে দিতে হয়। হয় কি, খাসির মাংসের মধ্যে বা বিরিয়ানির মাংসের মশলার মধ্যে ভালোভাবে ফ্লেভারটা ঢুকে আর কি। বিরিয়ানি মাংসটা ম্যারিনেট করে আপনারা যদি 1 ঘন্টা পর্যন্ত রেখে দিতে পারেন তবে ভালো। আমি আধা ঘন্টার মতো মনে হয় রেখেছিলাম, তারপরে রান্না করে দিয়েছি। এরপর আমি বেরেস্তাটা যেই তেলে ভেজেছিলাম সেই তেলে আমি মাংসটা দিয়ে দিয়েছিলাম এবং মাংসটা আমি কোনো প্রকার পানি ইউজ করব না এখন প্রথম পর্যায়ে কষানোর সময়, কারণ মাংস থেকে যথেষ্ট পানি ছাড়বে এবং সেটা আমার দরকার। আর মাংসে আমি কষানোর সময় যে গরম পানিটা ইউজ করেছি, কারণ ঠান্ডা পানি ইউজ করলে হয় কি, মাংসের কালারটা ঘোলাটে হয়ে যায় এবং টেস্টটা খারাপ আসে, পানসে হয়ে যায়। তো এই যে আমার প্রথমবার কষানোর পরে আমি প্রতিবার, আমি মনে হয় 5বার মাংসটা কষিয়েছিলাম, শুধুমাত্র অল্প অল্প করে গরম পানি, একবারে মাংসে গরম পানি কখনো দিতে হয় না। আর আমি 700 গ্রাম মাংসের জন্য প্রায় 1.5 পটের মতো চাল নিয়ে নিয়েছি, চিনি গুঁড়া চাল। মাংসটা কষানো হয়ে গেলে আমি মাংসটা উঠিয়ে রাখবো। উঠিয়ে রেখে সেই মাংসের গ্রেভির মধ্যে আমি পোলাও চালটা ভাজবো, কারণ গ্রেভিটার মধ্যে পোলাও চালটা ভাজলে হয় কি, একটা বিরিয়ানির সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায় চালটা থেকে।
চালটা থেকে ফ্লেভারটা আসলে কিন্তু আমাদের বিরিয়ানির টেস্টটা ঝরঝরা হয়। বিরিয়ানিটার চালটা যত ভালো ভাজবেন তত ভালো হবে আর কি। বিরিয়ানির ঝরঝরা হওয়ার পিছনে কারণটাই হচ্ছে বিরিয়ানির চালটা প্রপারভাবে ভাজা। আমি কিন্তু বিরিয়ানির চালটা রান্না করার আগে আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, যে কারণে হয় কি চালটা নতুন থাকলেও প্রপারভাবে সেদ্ধ হয়। আমি 1.5 পট চালের জন্য 3 পট পানি ইউজ করেছি, মানে আমি মেজারমেন্ট কাপ দিয়ে চাল মেপেছি, তো আমি ওটা দিয়ে 3 কাপ পানি ইউজ করেছি। দেন লাস্টে আমি হচ্ছে কিশমিশ আর হচ্ছে বেরেস্তা, কিছুটা গুঁড়া দুধও দিয়েছিলাম, দিয়ে আমি ঢেকে রেখেছিলাম। এরপরে হয় কি মিক্স করলে বেরেস্তার যে একটা ফ্লেভার, এটা খুব ভালো আসে। বিরিয়ানি থেকে বেরেস্তার ফ্লেভারটাই হচ্ছে যে আপনাদের বিরিয়ানিটার টেস্টটা চেঞ্জ করে দেয়। অনেকে কেওড়া জল ইউজ করেন, আমার বাসায় পার্সোনালি কেউ কেওড়া জল পছন্দ করে না, তাই আমি দেইনি। চলুন এবার টেস্ট করার পালা, কেমন হয়েছে। ট্রাস্ট মি, আমি নিজে রান্না করেছি বলে বলছি না, অনেক মজা হয়েছে। আমার হাজব্যান্ড বলেছে নেক্সট উইকে সে এই রেসিপিটা আবার চায়, কিন্তু একটু মডিফাই করে। পরের বার হয়তো আমি বিফ দিয়ে করব। ততক্ষণ সাথেই থাকুন, ধন্যবাদ।